Welcome to our channel Goina's vlog. So আজকে আমাদের ব্লগটা হচ্ছে আমরা আমাদের কাজিনের বার্থডে পার্টিতে যাচ্ছি। তো তোমরা আমাদের আগের ভিডিওটাতে দেখেছি যে আমার বোনের বার্থডেতে ওরা আসতে পারেনি, সো সেজন্য আমরা ওদের মন রাখার জন্য আজকে যাচ্ছি। So let's start. So আমরা এখন চলে এসেছি আমার আম্মির বাসায়। আর এখানে আমরা হ্যাপি বার্থডে পোস্টারটা লাগিয়েছি আর বেলুনগুলো এখনো হয় নাই লাগানো।
একটু বার্থডে শেষ। Goina's vlog, the main character. This is a Bhutni. Main character. Main character মানে main
Main blogger.
Sorry, main vlog. Goina's vlog. ও একটু দেখি তোমার এটা গয়নাস ব্লগ তোমার।
আর এত বেশি নয়েসের জন্য অনেক অনেক সরি, কারণ এখানে অনেক মানে ছিল আর ওদেরকে দেখে তোমরা কিছু মনে করিও না, বাট এমনিতেও সবাই পাগল।
Hi, this is me. Okay guys, this is Goina's, this is বেশি রং করোস।
ওয়ান সেকেন্ড, আমার নাম গয়না না।
গয়না তোরা। Wait, this is balloon ফুলাফুলি হচ্ছে এখানে। আঙ্কেল একটু পোস্ট করেন।
এটা হচ্ছে বার্থডে বয়, যে এখনো বারবি ডল নিয়ে খেলে। তুই বারবি ডল, আমি তো বল।
Tap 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 tap
high বল। Bye hi Bye.
tap.
আমাদের এখানকার অসভ্য গার্ড বলতেছি বয়। আর এখন চলে এসেছে আমাদের বার্থডে কেক, যেটা অনেক সুন্দর ছিল আর অনেক কিউট ছিল কেকটা। আমার খুব ভালো লাগছে জিনিসটা, কারণ এখানে ওদের দুজনেরই ফেভারিট ছিল। ফারিক পছন্দ করে ফ্রি ফায়ার আর ফিওনা পছন্দ করে ফ্রোজেন। আর এখন আমরা ডেকোরেট করে ফেলেছি। আসলে এখানে আরও অনেক বেলুন ছিল যেগুলো এখানে অনেক ছোটরা তো আছে তো, আর সবাই মিলে ফাটে ফেলছি। আর এখানে এগুলো দেখো, ফারহানা এখনো এটা নিয়ে খেলতেছে। আর এখন আমরা এখানে সবাই মিলে খাচ্ছি ভাত।
এই
এই তাসবি, কেমন ফিল হচ্ছে আপনার? কেমন ফিল হচ্ছে?
অনেক অনেক ভালো।
তোমার কেমন ফিল হচ্ছে? তোমাকে দেখতে আমার ফারিক, তোর কেমন ফিল হচ্ছে? প্লিজ জনতা জানতে চায়,
জনতা জনতা কেন
জনগণ জানতে চায়, বল।
জানতে চাই
আমাদের Barbie doll. So never never. So ভাত খেয়ে আমরা এখন এখানে একটা রিল শুট করতেছি। আর এখন আমরা কাটবো cake.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. এটাই তো মজা। কি রে, কোথায় যাচ্ছে?
ও আচ্ছা, আমরা তো এটা দিই নাই।
কেটে আনছি, কে আনছি, কে আনছি যে এটা?
সো আজকের মতো ব্লগটা এখানে, বাই।